50 টাকা যাই হোক, আমার মনে করো 2 লাখ পাঁচে,
এই শিবাজ
3 লাখ পাঁচে
Sabbir tea and coffee corner
মাল মেডিসিন বেশি লাগে।
একটু আগেই বগুড়া থেকে নামানো হলো।
চেঞ্জ করুন।
বগুড়ার খাঁটি দই অরিজিনাল,
মাল দিয়ে গেছে
কিছুক্ষণ আগে নামানো হলো।
বলছি যে
এখানে অনেক আইটেমের চিপস পাওয়া যায়।
5 টাকা কম ধরবেন না?
এখন দইয়ের কার্টুন আনলক করা হবে। কাটেন, বিসমিল্লাহ বলে শুরু করেন।
5টা বাজে গেলে গা 6টার মধ্যে পৌঁছে যাবে। ওই দিন এলাম শুক্রবার
অনেক দূর থেকে আসছে।
আর ওটা তো হাইওয়ের উপরে যাবে,
তুলছি তুলছি, আগে তুলছি।
বন্ধ না।
কালার কিরকম ভাই?
কালার এই
ও সেই কালার, সুন্দর। মোটামুটি সবগুলাই লাইটের একটু প্রবলেম তো। ও এত দূর থেকে আসার পর গাড়ি থেকে তাও সমস্যা হয় নাই। এটা কত পিস বিক্রি করেন ভাই? কত টাকা পিস?
300 টাকা, 280 টাকা।
300, 280। ঠিক আছে। ও এটা তো সেই কালার, লাইট দেখতে দেখা যাচ্ছে, বুঝছেন?
অফ করেন, অফ।
280 টাকা প্রতি পিস আপনারা নিতে পারবেন। Sabbir tea and food corner, চাইলে যোগাযোগ করতে পারেন, হরিণহাটি মোড়।
ছোটটা বলে দেন।
ছোটোটা কত ভাই?
ছোটটা হলো আপনার 180 টাকা, 90 টাকা এরকম প্রাইসে বিক্রি করা হয়।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছে, অনেক ভালো দেখা যাচ্ছে।
একটু লক করেন। এই আপনি একবার আমি 10টা 10টা দিয়ে দিতেছি।
আনতে না আনতে সব শেষ হয়ে যাবে।
এই 10টা ওরে দিলাম, ছোট 10টা মনে হয় যত নেওয়া যেতে পারে। আর আপনার বড় 10টা দিলাম।
এবার এক সপ্তাহ গেলে আর পাবো না।
খালি লাগাতে ভালো বলে।
কয়টা গেছে কোনো?
6টা।
যাও, তুমিও যাও, আর আসা লাগবে না, যাও। দেখে যাও।